হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করবো তোমরা সকলেই অনেক ভালো আছো। হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে যেতে চলেছি দক্ষিণেশ্বর। তো আজকে যেতে চলেছি দক্ষিণেশ্বর। যাই হোক, বাইরে যেহেতু কাজ হচ্ছে তাই আওয়াজ হচ্ছে, সেটা তোমরা অ্যাভয়েড করেছো। তো আজকে যাব বাবুর মানসিকের পুজো দিতে। তো যাই হোক, সেই কারণে যাব দক্ষিণেশ্বরে। অনেকেই যাব, আমি যাব, দিদি যাবে, বাবু যাবে, বোন ভাই সবাই যাবে। তো চলো, এখনও পর্যন্ত ঘরের অবস্থা খুবই খারাপ, আমার এখন গোছানো পত্র কিছু হয়নি। এই যে আমার ঘরের অবস্থা, চারিদিকে সব ছিটিয়ে ছাটিয়ে রয়েছে। তো এখন গোছাবো, গুছিয়ে স্নান করবো, যাবো, বেরোবো ঠিক আড়াইটা নাগাদ। আর এখন বাজে সবে দশটা। তো গোছাই, আর ওকে আজকে ন্যাড়া করতে নিয়ে গেছে, ন্যাড়া হবে ছেলে, তো ন্যাড়া হতে ন্যাড়া হতে গেছে। আর সেই টাইমে আমি তোমাদের ইন্ট্রোটা দিয়ে রাখছি। তো এবার স্নান করবো, স্নান করে যাবো একটু আইব্রো করতে, আইব্রো করে নিই। তো চলো কী কী করি না করি সবটাই তোমাদের দেখাবো। আর চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
A few moments later.
তো আমার গোছানো কমপ্লিট, আর এবার যাচ্ছি আইব্রো করতে। তো চলো, আর এখন বাজে ওই যে ঘড়ি, এখন বাজে সাড়ে দশটা মতো। চলো তাড়াতাড়ি করে আসি, এসে আবার রেডি হতে হবে, আড়াইটার সময় বেরোবো। চলো। তো হাই, কেমন আছো তোমরা? ভালো আছো? তো এই যে এটা টাক হয়ে গেছে, টাক। আর আমার আইব্রো করা কমপ্লিট। আর এবার একেবারে পুরো রেডি হয়ে তারপর তোমাদের সাথে দেখা করব। তো চলো এবার স্নান টান করে একেবারে রেডি রেডি হবো, আবার আমি গঙ্গায় গিয়েও স্নান করবো। তো চলো একেবারে রেডি হয়ে বেরোনোর সময় তোমাদের সাথে কথা বলবো।
One hour later.
তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর ওই যে ওকেও মা রেডি করাচ্ছে। আর এবার বেরোবো, প্রায় আড়াইটে বেজে গেছে, ওখানে সবাই রেডি হয়ে গেছে। তো চলো আমি সবাইকে তুলতে তুলতে যাব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বড়টা নিবি?
না না,
বড়টা নিয়ে যা, দিদি ওরা যদি খাই খাইতে লাগে জল নিয়ে যা।
ওইটা ওই ওই চাদরটা কোথায়?
এই তো আমরা, এই তো।
দাও দাও চাদরটা দাও।
এনে এনে জল নে।
তো এখানে গাড়ি ছেড়ে দিয়েছে, আর মোটামুটি আমি সবাইকে তুলে নিয়েছি, দিদিকে দিদি বাড়ি থেকে তুলে নিয়েছি, আর তুলে নিয়েছি মানে গাড়িতে তুলে নিয়েছি, আবার ভেবো না আমি কিডন্যাপ করতে যাচ্ছি। তো চলো এবার দক্ষিণেশ্বরের দিকে রওনা দেওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে। আর গিয়ে গিয়ে যেহেতু আমি স্নান করবো তার জন্য আমার আরও টেনশন হচ্ছে। তো চলো যাওয়া যাক।
এসি চালু হয়ে যাবে। কর, নাচ কর। আমি নাচ করবো, দেখবো, আমি নাচ দেখবো। আগে নাচ দেখা।
কে এটা? কে? কে ওটা? কে ওটা? কে? মা, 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 ওটা এটা মা।
এই দেখো সব।
ওরে বাবা।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও তোরই মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোরই মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে যায়। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা। কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে না। ও, ও, ও,
তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি। আমার কথা কতটা শুনতে পাচ্ছ জানি না, তো চলো আগে স্নান করে পুজো দেওয়া যাক, তারপর তোমাদের সাথে কথা বলতে আসছি।
আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই।
কে?
হ্যাঁ এটা ঠিক কথা বলে, আগে ডালাটা ঢুকিয়ে ডালা ফালা নিয়ে নাও।
ডালা
তো ফাইনালি স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর আমার ড্রেস চেঞ্জ করাও কমপ্লিট। আর আমি একটা সাদা মানে হাজার বুটি যে বলে শাড়িগুলো একটা পরেছি। আর দিদি ওরা তো সবাই স্নান টান করেই এসেছিলো, ওরা সব সেজে গুজে শাড়ি পরেই এসেছিলো, আমিও সেজে গুজে এসেছিলাম, তাও আমি এসে এখানে একটা ডুব দিয়ে দিলাম। তো যাই হোক, এবার যাচ্ছি ডালা কিনতে, পুজো পুজো দেবো সেই ডালা। আর যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ করে না, তো সেই কারণে আবার ফোনটা রেখে বাইরে, তো মানে এখানে গাড়ির মধ্যে রেখে ফোন মোন সব রেখে, ফোন জুতো যা যা থাকে সব রেখে, ব্যাগপত্র রেখে শুধু ডালাটা নিয়ে মন্দিরের ভেতরে যাবো পুজো দিতে। তো চলো এখন যাবো ডালা কিনতে, ডালা ঠালা কিনে যাই পুজো দিয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকে না দক্ষিণেশ্বরে প্রচুর হাওয়া ছিল, এখন শীতকাল আর গঙ্গার প্রচুর হাওয়া, যেই কারণে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছিলো না এক জায়গায়। তো চলো ডালা কিনে নিয়ে যাক, tata.
Two thousand years later.
তো এখানে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা চলে এসেছি বাইরে। বাইরে ফটো তুলবো কি, এত হাওয়া দিচ্ছিলো তো এই কারণে ফটো মোর তোলা হয়নি। সো পুজো টুজো দিয়েই গাড়িতে উঠে পড়েছিলাম। তো চলো বাকি ক্লিপগুলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আমাদের যে মানসিক পুজো ছিল তো সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পুরো ফাঁকাই ছিল ভেতরটা, কিন্তু ভেতরে এত হাওয়া যে ওখানে এক ঘন্টা দাঁড়িয়ে পুজো দেবো, লাইন ছিল, বাট আমরা ওই লাইনে দাঁড়াইনি, আমরা আগে গিয়েই পুজো দিয়ে এসেছি। তো যাই হোক, এবার পুজো দিয়ে বাড়ি যাচ্ছি, কোথাও দাঁড়াবো না, যা হাওয়া দিচ্ছে। আর বাবু যেহেতু ছোটো, ওর ঠান্ডা লেগে যাবে, ওর নিঃশ্বাস নিতে অসুবিধা হবে, আর ওর একটুতেই গরম আর একটুতেই ঠান্ডা লেগে যায়। তো যাই হোক, চলো সবাই গাড়িতে উঠে গেছে, এবার আমিও উঠি। তো চলো একেবারে তোমাদের বাড়িতে গিয়ে দেখা হবে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
ছেড়ে দেবো, ছেড়ে দেবো। হনুমান সামনে আছে, ওই যে
না, ওকে ছেড়ে দাও ওখানে, গাড়ি থামাও, ওকে ওখানে পার্কিং করে দাও।
হনুমান ছেড়ে দিলে ভালো হবে। চাল নে, চাল হনুমান দিয়ে দিয়েছি। একদম না, আমি রেগে গেছি এবারে, একদম নয়।
এইখান থেকে বাবারে, হাত পা ভেঙে বাড়ি যাস না রে, দে ওকে আমার কাছে দে। ও মা,
তো দেখতেই পাচ্ছ বাবু গাড়িতে কীরম দুষ্টুমি করছে। ও আসার সময় তো এমনই দুষ্টুমি করেছে, আর যাওয়ার সময় তো আমাদের আর বলোই না যে এত দুষ্টুমি করেছে, এত দুষ্টুমি করেছে, মানে ওর কথা আর বলোই না। মানে যাওয়ার সময় যাই হোক গাড়ির ড্রাইভারের সাথে বসে বসে, মানে ড্রাইভার যে গাড়িটা চালাচ্ছিলো সো তার সাথে বসে বসে দুষ্টুমি করেছে। বসে বসে তো থাকে না, ও একবার লাইট জ্বালিয়ে দিচ্ছে, একবার স্টিয়ারিং ঘুরিয়ে দিচ্ছে, একবার হর্ন মারছে, ও এইরকম কাজবাজ করছে, মানে ও গাড়িটা চালাবে আলটিমেট, কিন্তু ওকে চালাতে দিলে তো হবে না। তো যাই হোক, ও আমাদের কাছে আবার দিদি দিয়ে দিল, আর বাবুকে আমি ওর কাছে দিয়ে দিলাম, যেহেতু ও পেছনে এসেছে, আর ও আর ও দুই দুজনেই যদি পেছনে থাকে তাহলে ও দেখার মতো না, তাহলে আর দুজনকে বাড়ি নিয়ে যেতে পারবো না আমি। তো ও সেই কারণে ওকে আমি আগে দিয়ে দিলাম, আর ওকে ও পেছনে আসবে বলেছে তাই পেছনে এলো। তারপরে ওকে একটা ফোন দিয়ে বসিয়ে দিলাম, ও ফোন না দিলে অন্তত শান্ত থাকতো না, তাই ওকে ফোন দিয়ে বসিয়ে দিলাম। সো চলো এবার বাড়ি যেয়ে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর আমাদের পুজোটা খুব ভালোভাবেই কেটেছে, কিন্তু দক্ষিণেশ্বরে পুজো দিয়ে না খুব একটা মনে শান্তি নেই। আগে যেমন দক্ষিণেশ্বরে পুজো দিয়ে মনে একরকম শান্তি থাকতো, কিন্তু এবারে সেটা পেলাম না। অনেক বছর পর দক্ষিণেশ্বরে এলাম পুজো দিতে, প্রায় দু দু থেকে তিন বছর পর আমি দক্ষিণেশ্বরে এলাম পুজো দিতে। তো তেমন মানে আগে যেরকমভাবে পুজো দিত, ধূপ ধুনো দেখাতে দিত, মানে ধূপকাঠি মোমবাতি ধরাতে দিত, মায়ের কাছে মালা দিতে দিত, পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে দক্ষিণেশ্বরে। এখন মানে জবার মালা কোনো রকম ফুল দক্ষিণেশ্বরের ভেতরে অ্যালাউ করে না, আর মায়ের কাছে তো দেয়ই না, আর ধূপ ধুনো তো ধরাতেই দেয় না। এর থেকে আমার মনে হয় বাড়িতে ঠাকুরকে ভক্তিভাবে ডাকলে মনে হয় ভালোভাবে হবে, ভালোভাবে পুজোটা দেওয়া যাবে। এই মন্দিরে গিয়ে ওরমভাবে পুজোটা দিতে না আমার একদম ভালো লাগলো না। তো যাই হোক, যেহেতু ওর মানত ছিল তো সেই কারণে দিয়ে গেলাম। আর ওর আবার সামনে কালীঘাটেও মানত আছে, তো কালীঘাটেই আবার যাব, সামনে কিছুদিনের মধ্যেই আবার কালীঘাটে যাব। ওটা মানে বাবুর মানে দিদির ছেলেরও মানসিক আছে আর আমারও আছে, তো সেখানে গিয়ে দুজনে একেবারে গিয়ে পুজোটা দিয়ে আসবো। তো চলো আমরা সবাই দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করছি, আর এবার একেবারে তোমাদের বাড়ি গিয়ে কথা বলবো। আর কোনো তেমন ক্লিপ আমি নিইনি গাড়ির মধ্যে, তো গাড়িতে যেহেতু গান চলছে সেই কারণে আমি বেশিরভাগটাই ভয়েস ওভার দিয়ে ভিডিওটা করলাম। কিন্তু আমার ইচ্ছা ছিল আজকের ভিডিওটা অন্তত ভয়েস ওভার দেবো না, তো কোনো কী করবো, যেহেতু গাড়িতে গান চলছিলো সেই কারণে ভয়েস ওভার দিতেই হলো। তো চলো ফাইনালি বাড়ি চলে এসেছি, পুজোর ডালা নিয়ে আমি উপরে উঠছি। তো চলো এবার এদের দুষ্টুমি বাড়িতে এসে কী করছে সেগুলো দেখো তোমরা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
কেমন আছিস তোরা?
এই যে বিছানা ওখানে বিছানার মধ্যে প্রসাদ তুলছে।
এই শাড়িটা পরে তারাপীঠে পুজো দিয়েছে, এইটাই না খাওয়া ছিল, এইটা ওদের বাড়ি দিয়ে দিয়েছে। এটা বিয়ে বাড়ির শাড়ি?
হ্যাঁ, বিয়ে বাড়ি পড়ে গেছিস তো, ঠিকই তো।
তো বন্ধুরা বাড়ি এসে ড্রেস চেঞ্জ করা কমপ্লিট, আর এখন খাবো। সারাদিন প্রায় না খেয়েই রয়েছি। আর এখন বাজে সন্ধে, আর এখন বাজে সন্ধে প্রায় পৌনে সাতটা, এখন খাবো। তো চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলতে আসছি। তো চলো। তো বন্ধুরা কালকে খাওয়া দাওয়ার পর আর কোনো রকম ভিডিও আমি করতে পারিনি, কারণ এতটা ঘুম পাচ্ছিলো আর এও ঘুমিয়ে পড়েছিল, ওর জন্য ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে ওয়েদারটা এতটা বাজে, মানে বাইরে একটু দেখো তোমরা, বোঝা যাচ্ছে না যেহেতু জানলা দেওয়া, তো এতটা বাজে, এতটা পরিমাণ হাওয়া দিচ্ছে যে কি বলবো, আর প্রচুর ঠান্ডা। আর এই যে ইনি এখন ঘুম থেকে উঠলো। তো চলো আজকে ভিডিওটা শেষ করবো এনাকে নিয়েই। তো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe. আর এই আমার চুল ধরে রয়েছে, যদি ওকে আমি ফেলে দিই, মানে ওকে কোলে নিলে কোনো না কোনো কিছু ধরে থাকবে সবসময়। তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতো টাটা। তুমি কিছু বলবে? ও এখন ফোনটা নেবে। তো যাই হোক আজকের মতো টাটা।